বেবি স্যান বোতল নিয়ে দাঁড়ায় আছে, কারণ এই যে আমি একটা হাসনাহেনা ফুল ছিঁড়বো এখান থেকে। যদিও গাছ থেকে ফুল ছিঁড়তে খুব একটা ভালো লাগে না। এই যে হাসনাহেনা কিন্তু এখন দেখা যাচ্ছে, দেখছো? বেশ হাসনাহেনা ফুল দেখা যাচ্ছে। এই গাছটা আমরা একদম জিরো থেকে নাও, জিরো থেকে এ করছি, সব গাছ একদম কেটে দিয়েছিলাম, আস্তে আস্তে এটা বড় হয়ে গেছে এবং সবগুলো ডালে মোটামুটি ফুল দেখা যাচ্ছে। আর এই যে বেবিসান সুন্দর করে রাখছে, এটা তুমি তুমি ডাইনিংয়ে রেখে দিও, হ্যাঁ? এটা আস্তে আস্তে ফুলবে এরকম করে, ঠিক আছে? আস্তে আস্তে, হ্যাঁ, এগুলো সব বড় হয়ে যাবে, দেখবা দুপুরের মধ্যে দেখবে বড় হয়ে যাবে। এই দেখো, এগুলো সব বুঝে আছে না, এই দেখো এগুলো তো নাই, এবার একটু পরে দেখবা এরকম এরকম হয়ে গেছে, আরও বড় হবে। ওকে, তো এই হচ্ছে অবস্থা। আর আজকে বেবি স্যান কিছু শাক উঠালো, এই যে তেলাকচু শাক, পুঁই শাক, এইগুলো উঠাচ্ছি আর কি, ছোট ছোট, কিন্তু যা হচ্ছে এইগুলো দিয়ে আমাদের একদিন চলে যাবে, মানে তিন বেলা খাওয়া হয়ে যাবে এটা দিয়ে। এটার সাথে একটু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুব ভালো হবে। আর এখানে তোমরা এটা চেনো কিনা, এই যে এটাকে, এটার নাম তো ভুলে যায়, শুধু কচু টাইপের আর কি। তো এটাও কিন্তু উঠানোর মতো হয়েছে, এটা আমরা কালকে উঠাবো। এগুলা আরও কয়েকটা গাছে হচ্ছে, এগুলো মোটামুটি এই হচ্ছে অবস্থা। Tata, bye bye. আর বান্দরটা দেখো কোথায়। <laughs>